Hello and welcome to my channel. তো আজকে আমরা বারোই নভেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, বিশ্ব নিউমোনিয়া দিবস পালন করা হয় বারোই নভেম্বর। এবছরের থিম হলো every breath counts, stop pneumonia in its track. Next number two, F I H hockey star awards two thousand twenty ফোরে men's player of the year award জিতলেন Harmanpreet Singh. Next number three, F I H goalkeeper of the year award জিতেছেন P R Sreejesh. Next number four, বেঙ্গালুরুতে বিআইএমএসটিসি এনার্জি সেন্টার স্থাপনের জন্য চুক্তি স্বাক্ষর করল Bharat. Next number five, world sailing president হিসেবে দ্বিতীয়বার পুনরায় নির্বাচিত হলেন Lee Kuan Hai. Next number six, student direct stream visa program বন্ধ করল Canada. Next number seven, two thousand twenty four U N climate change conference অনুষ্ঠিত হবে আজারবাই আজারবাইজানের বাকুতে। Next number eight, women's Asian championships trophy two thousand twenty ফোরের আয়োজক শহর রাজগীর, বিহার। নেক্সট নাম্বার নাইন, সম্প্রতি ছিয়ানব্বই বছর বয়সে মারা গেলেন সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত পণ্ডিত Ram Narayan. Next number ten, I I T Guwahati এর সাথে হেলথ কেয়ার ইনোভেশনের জন্য প্ল্যাটফর্ম লঞ্চ করলো আসাম সরকার। তো এই ছিল বারোই নভেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।